এই শালা বুড়ো, আপনি বলেছি আমার বরযাত্রীদের একটা বিড়িও দেবেন না। এই দেখেন আমি কত বিড়ি নিয়ে এসেছি, আসেন নিচে এসে নিয়ে যান। মানতে হবে শালা, তোর পিঠি খুব জোর আছে। পিঠিতে জোর না থাকলে আপনার মেয়েকে বিড়ি খেয়ে ওই ওতে নিয়ে যেতে পারি? কোন জায়গায় মারবো না শালা, জীবনেও বাবা হতে পারবি পুরো, তাহলে তুইও দাদু হতে পারবি না, কারণ তোর মেয়ে আমাকে ভালোবাসে জি। এই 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 শালা বিচে মুখো, কিসের ভালোবাসা রে, কিসের ভালোবাসা? পুরো যদি তোর মেয়েকে অন্য কোথাও বিয়ে দেওয়ার চেষ্টা করিস তাহলে তোর পেছনে ফেভিকুইক আটা লাগিয়ে দেবো, জীবনও পটি করতে পারে। করাস করে নিস তুই শালা, দিয়ে হাগা অভ্যাস আছে। হোক না তোর বিড়ি শেষ, আমি নতুন করে কিনে দেব। আরে হোক না তোর লাল লাল চোখ, আমি তাও ভুলে যাব। আরে বিড়ি খেয়ে যা তুই, আমি বিমল খাবো। চাট নিয়ে তুই আয় না।
আমি ইংলিশ মদ নিয়ে আসবো, আরে এক চুমুতে দুজন মিলে বাংলা মিশিয়ে খাবো। আর হয়ে যা, আমি তোকে প্রতি রাতে আপেল খাবো। তুমি সে যে প্রতি রাতের মহলে গেঁজা খাও, তাই না?
সে না, আমি নেশা করি না।
আমি একজন মাতালকে চিনতে পারবো না? ওই ও এই সেই হাত, যেই হাত দিয়ে প্রতি রাতে খৈনি ডলে, চুনের সাথে চুন লেগে আছে এখনো হাতে। আপনি কি বলছেন দেবসিনা?
আমি বুঝতে পারছি।
এর এখনো নাক টিপলে দুধ বেরো, এ কিভাবে গেঁজা বিড়ি খাবে?
দরজা খোলো, দরজা খোলো কমলা, আমি তোমার জন্য সাড়ে সাতশো নিয়ে এসেছি, দুজন মিলে খাবো বলে।
বিচিমুখ আমাকে সাড়ে সাতশো লোভ দেখিয়ে ওইটা করার চেষ্টা করে নিচ্ছে। কি ভাবলে আমি কিছু বুঝতে পারবো না?
না কমলা, এ কি বলছো, আমি তোর ভাতার। গলা তুই চিনতে পারছিস না? কমলা, দরজা খোল না।
এই বিচিমুখ, আবার যদি দরজায় হাত দিস তোর সারা জীবনের মতন বাবা হওয়ার স্বপ্ন খুঁচিয়ে দেবো।
হ্যালো গাইস, ভিডিওটি আপনার কেমন লেগেছে কমেন্টে জানান।